I am iPhone, হ্যাঁ? <laughs> I love you.
সুন্দর মুখের আড়ালে যে কুলুষিত জীবন লুকিয়ে থাকে সেটা হলো রিপন মিয়া। যদিও রিপন মিয়া অত বেশি সুন্দর না, তারপরও রিপন মিয়া যেভাবে ভাইরাল এবং জনপ্রিয় হয়েছে, তার কর্মকাণ্ডে সে তত বেশি ঘৃণিত। দেখুন, বাবা মার প্রতি সন্তানের দায়িত্ববোধ কতটা নিচে হতে পারে। সে রিপন মিয়া পরবর্তীতে একটা ভিডিও দিয়েছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, কিন্তু আসল ঘটনা তো সে জানতো, কিন্তু সে সেটা করেনি। লাস্টে আবার কি করলো, মায়ের সাথে কান্নার একটি ভিডিও দিয়ে মানুষকে বুঝাতে চাইছে আমি তোমাদের জন্য কি করছি বা কিছু করি নাই। এটা কোনোভাবে হতে পারে না। এটা যে স্ক্রিপ্ট এবং অভিনয় সেটা স্পষ্ট, কারণ মা কখনোই মিথ্যা কথা বলতে পারে না, বাবা কখনোই মিথ্যা কথা বলতে পারে না সন্তানের নামে অন্তত পক্ষে। এবং বাবা মায়ের কথাটাই 100% সঠিক। সে ভাইরাল এবং নিজের জনপ্রিয়তা ধরে রাখার জন্য সে কি অসাধারণ অভিনয়টা না করলো রাতে। এটা একদম যে অভিনয় সেটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। হয়তো রিপন মিয়ার পক্ষে অনেক লোক আছেন, কথা বলতেছেন, সেই সাথে রিপন মিয়ার বিপক্ষ কথা বলতেছেন, কিন্তু একটু ভালো করে চিন্তা করে দেখুন, একজন পুরুষ তার মানে স্ত্রীকে পর্যন্ত অস্বীকার করতেছে, দুইটি সন্তান আছে, সেই সাথে সে কিন্তু আরো একটা কাজ করতেছে, কত বড় গর্জিয়াস অপরাধ, সে তার বাবা মাকে ভুলে গেছে। এবং দেখুন, মা বলতেছে মিথ্যা কথা বলতেছে, মা কখনোই মিথ্যা কথা বলেনি। আর আরেকটা জিনিস দেখুন, সেই সাথে কিন্তু রাহিদ রনি নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন ওখানে, উনি কিন্তু 3 ঘন্টা চেষ্টা করছেন যে ওনার সাথে মানে একটু দেখা করবে, একটা ভিডিও নিবে, দু চারটা প্রশ্ন করবে। কিন্তু রাহিদ রনিকে 3 ঘন্টা সময় দিয়েছে ঠিকই, কিন্তু তাকে ভিডিও বানানোর সুযোগ দেয়নি। কারণ তার দেখুন, মানুষ যে একটা উপর লেভেলে গেলে কি একটা কথা আছে না, গরিবের ঘটে গরিবের পেটে ঘি হজম হয় না। এই ভিডিওটা দেখুন, তার সাথে কথা বলতে হলে তার পিএস এর সাথে কথা বলতে হবে, তার পিএস বা ম্যানেজার যেটাই বলেন না কেন, ম্যানেজারের অনুমতি ছাড়া সে কোনো কিছু করবে না। আরে ভাই, আপনি ভাইরাল হয়েছেন মানুষের জন্য এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের অবদান আছে, কারণ আপনাকে তারা প্রমোট করেছে, আপনাকে নিয়ে ভিডিও বানাইছে, তার জন্য আপনি আজকে ভাইরাল হয়েছেন। সহজ সরল, সহজ সরলতা যে মানুষের, আমি একটা কথা সবসময় বলি, যারা বেশি সহজ সরল তারাই ভয়ঙ্কর মানুষ হয়ে ওঠে। যেমন রিপন মিয়া সহজ সরলের অভিনয় করে হাজার হাজার ডলার কামাইছে, হাজার হাজার টাকা কামাইছে, কিন্তু তার মনকে কখনোই সহজ সরল করতে পারেনি। সে একটি রোবট, তার ম্যানেজার দ্বারা পরিচালিত। তবে ব্যক্তিগত জীবনে সে যতটা মানে নিজেকে বিতর্কের ঊর্ধ্বে নিয়ে গেছে, ভিডিওটি মানে এই জন্যই করা। রিপন মিয়া যতই সহজ সরল হতে পারে, তার মনের মধ্যে সহজ সরলতা ছিল না। এরপরও দেখুন না, চমৎকার একটি বিষয়, রিপন মিয়া কতটা চালাক বা তার ম্যানেজার কতটা চালাক, সে কি অসাধারণভাবে এটিএন নিউজ একটা নিউজ করছে, নিউজটার আগে আগে সে একটা পোস্ট করে দিছে এবং তার মানে বিভিন্ন ধরনের হেনস্থা এই সেই, এর মধ্যে তো বহু মানুষ, খুব ভালো ভালো মানুষ, খুব পছন্দের মানুষ, তারা তো রিপন মিয়ার পক্ষে বিশাল স্লোগান তুলে ফেলছিল।
ভাগ্য ভালো, রিপোর্টটা যেভাবে করা হয়েছে সম্পূর্ণ প্রমাণ রাখার কারণে হয়তো রিপোর্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। না হলে আমাদের বাংলাদেশে হলুদ সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা নিয়ে একটা স্লোগান এবং মিছিল উঠত। আসলেই দেখুন রিপন ভাই, আপনাকে সবাই ভালোবাসে, দর্শকরাও ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমরা ভালোবাসছি বলেই কিন্তু আজকে আপনি রিপন মিয়া হয়ে উঠতে পারছেন। তাহলে আপনার জনপ্রিয়তাকে পুঁজি করে কেউ বাজে কিছু করুক, সেটাও যেমন কাম্য নয়, কিন্তু আপনি ব্যক্তি জীবনে নিজেকে স্বচ্ছ রাখা সেটা কাম্য। আপনি তো সেটাও করেননি। আপনি যতই ভিডিও দিয়ে বুঝাতে যাচ্ছেন মাকে এনে বাবাকে এনে যে আপনি কোনো কিছু করেন নাই বা আপনি ওদের জন্য সবকিছু করছেন, আরে ভাই, প্রমাণ তো আপনি নিজেই। দেখুন তারা কোন বাড়িতে থাকতেছে আর আপনি কি বাড়ি নির্মাণ করতেছেন। ভিডিওটি এই জন্যই করা। নৈতিকতা মানুষের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। নৈতিক জিনিসগুলো ধরে রাখার চেষ্টা করেন। জীবনে সফলতা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু বাবা মা কখনো ফিরে আসবে না রিপন ভাই। এই জিনিসটা মাথায় রাখতে হবে। বাবা মা পৃথিবীর সবচেয়ে কাছের এবং সবচেয়ে প্রিয়জন। কারণ আপনি জীবনে সফল হন আর ব্যর্থ হন, একটা এই দুইটা মানুষের কাছে গেলেই আপনি নিজেকে সফল মানুষ বলতে পারবেন এবং সেই মানুষটা আপনার সফলতাকেও ভালোবাসবে না, আবার সেই সাথে আপনি কষ্টে থাকলে তাকেও আপনাকে গ্রহণ করে নিবে। এটাই হলো বাবা মা। বাবা মার প্রতি সম্মানবোধ রেখে কাজ করুন। আপনি এখনো এই ভিডিওর আলোকে যদি আপনি নিজেকে শুধরাতে পারেন, আমার বিশ্বাস দর্শক আপনাকে ক্ষমা করে দিবে। এইটুকু আমি মনে করতে পারি। আর মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নেই। ফেসবুকে, ইউটিউবে ভাইরাল এবং আপনি জনপ্রিয়, আশা করি আপনার জনপ্রিয়তা ঠিকই থাকবে। কিন্তু বাবা মার সেবা করেন, বাবা মার দোয়া যদি সঙ্গে থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে এবং আপনার পরিবারকে হেয় করতে পারে। আজকে আপনি একটা রিপোর্টের কারণে যেরকম ভাইরাল হয়েছেন, বিতর্কিত হয়েছেন, আমি আশাবাদী আপনি যদি আপনার বাবা মা, বউ বাচ্চা সবাইকে নিয়ে সুখে থাকেন এবং ভালো থাকেন এবং তাদের সাথে মিলে তাদের সেবা যত্ন করেন বা তাদেরকে সম্মান করেন, তাহলে আমার বিশ্বাস এর পরবর্তী কোনো এক সময় দেখবেন যে আপনার সম্মান আল্লাহ তাআলা কয়েক গুণ বাড়িয়ে দিবে। এই রিপোর্টার নয়, হাজার হাজার রিপোর্টার আপনার রিপোর্ট করে আপনার সম্মানের মাত্রাটা অনেক উপরে নিবে। সো বাবা মার প্রতি সম্মান এবং শ্রদ্ধাবোধ ঠিক রাখুন, ইনশাল্লাহ আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন, এটা আমার বিশ্বাস।